সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিও চলে আসলাম আমাদের জামাল ভাইয়ের। আজ বেশ কিছু কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর, উন্নত জাতের সংখ্যাটাই বেশি। হ্যাঁ, ক্রসবিট তেমন নাই, তবে ক্রসবিট যেটা আছে ভালো কোয়ালিটি ক্রসবিট আছে। আর আমাদের জামাল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর সদর উপজেলা হয়বতপুর পূর্বপাড়া এলাকায় ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। আপনার যেটাই পছন্দ হবে ছাগল অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের জামাল ভাইয়ের সাথে কথা বলবেন। যাক, ভিডিও শুরুতে আমার জামাল ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব আল্লাহ পাক খুব ভালো লাগছে ভাই।
অনেকদিন পর আসলেন।
জি ভাই, পাঠা বেচে কিনা আলহামদুলিল্লাহ একটা তো নেই, এক পিসও নেই, সব একদম ক্লিয়ার।
পাঠা বেচা কিনা কেমন করলেন? বেচা গেছে।
এখন আবার নতুন কিছু মাল আমদানি হয়েছে।
জি জি জি।
পাঠা আছে আকর্ষণের হরিয়ানা পাঠা আছে, এবং জিরবা তোতা আছে, এবং আজকে মা বাচ্চা তোতাপুরি মা বাচ্চা হান্ড্রেড আছে, বিটল আছে, মানে যাই আছে, মানে অল্প কালেকশন, মানে খুবই ভালো কালেকশন, মানে মানের কালেকশন, মানে যা খামার উপযোগী আর কি, যেটা খামার উপযোগী যে ভালো আর কি।
আচ্ছা। হুম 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 জি, ভালো কালেকশন আছে। জি জি, মানে যতটুকুই দেখাবো ভালো। হ্যাঁ,
যাদের পাঠা লাগবে অবশ্যই ভিডিওটা যাদের দেখে, দেখলে ভালো হবে।
আচ্ছা, যাক, দেখতে থাকেন সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের
আর ছাগলগুলো খুবই আকর্ষণ, দেখলে ভালো লাগবে আর কি আজকে ভিডিওটা।
ভালো লাগবে। এটা শুধু তোতাপুরি দুটি বাচ্চা সহ।
হ্যাঁ, দুইটা বাচ্চা সহকারে একটা ছাগল, মানে যাকে বলে মানে বাচ্চা বলে হয় না, আজকে সব বাচ্চাগুলা ছাগল, তিনটা ছাগল আছে দেখাই দিব।
জি, আচ্ছা, কি বাচ্চা এগুলো সব?
দুইটি পাঠা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি জি জি।
বয়স কেমন যাচ্ছে সব?
বয়স ভাই সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি জি জি
বাচ্চাগুলো আগে দেখায়নি। সাড়ে তিন মাস বয়স করে দুইটা হচ্ছে পাঠা বাচ্চা।
জি জি ভাই, মানে আলাদা বলে দিব, আবার মা বাচ্চা বলে দিব।
চাইলে আপনারা আলাদা নিতে পারবেন। আচ্ছা, দুইটি মানে সব আলাদা আলাদা না, যাও যাও যাও, আলাদা আলাদা সুযোগ আছে। বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছেন?
বাচ্চা ওটার দাম চাচ্ছি ভাই হলো তিরিশ হাজার টাকা, আর এটার দাম পড়বে হলো পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা তিরিশ হাজার, আর এটার দাম পড়বে পঁচিশ হাজার,
আচ্ছা, এইটা হচ্ছে তিরিশ হাজার টাকা, আর এইটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জোড়া নিলে কত রাখবেন ভাই?
জোড়া নিলে একই দাম পঞ্চাশ হাজার টাকা পড়বে।
পঞ্চাশ হাজার টাকা পড়বে।
জি জি জি।
আর এই ছাগলটা?
ছাগলটার দাম চাই হইলো মনে করেন আপনার চাওয়া দাম, চাওয়াটাও নাই ভাই, বুঝলেন?
জি,
চাইলে ছাগল ষাট পঁয়ষট্টি এগুলো চাওয়া যাবে, এগুলো না বিক্রি করবো। হ্যাঁ, একই দাম পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
হুম,
জি জি, দেখাই দেন, চারিদিকে ঘুরায় দেখাই দেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা,
এবার আনকমন বাচ্চা হয়েছে ভাই, ছাগল বিডিং করা দেওয়া আছে কিন্তু দেখেন দাঁতও দেখাই দেন, এই দেখেন দাঁতও দেখাই দেন।
জি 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 জি, মানে বিডিং করে দেওয়া আছে।
জি জি,
দুইটি বাচ্চা সহ এই ছাগলটা যদি ভালো লাগে, রানিং ছাগল, বাচ্চা আছে।
এ রানিং ছাগল এগুলো ভাই। জি জি জি।
আর কি দেখাবো আপনাদেরকে?
হ্যাঁ, আর কি পরমাণ এটা
আপনারা আলাদা নিতে পারবেন, আবার সব সেটও সেটও নিতে পারবেন।
সেটাও নিতে পারবে। জি জি জি।
এই হলো বিষয়। কেমন কস্ট দিবেন ভাই?
হ্যাঁ, বিকাশ করছো, কেন করছো, সব দিয়ে দিব ভাই। দেখেন ভাই আনকমন বাচ্চা কিন্তু দেখেন, দেখেন আনকমন বাচ্চা ছাগলও দেখেন, দেখেন ভাই ছাগল অনেক বড় ছাগল ভাই, দেখেন হাইট কত, ছাগলের দর কত, মানের কত, মানের বাচ্চাই হয় ভাই।
জি জি, বড় ছাগল। হ্যাঁ, জি জি, মানে ঘর থেকে মানে বাচ্চাই হয়। আরো একটি বাচ্চা সহ ছাগল না ভাই?
জি ভাই জি ভাই, বাচ্চারা ভাই পাঠার বাচ্চা ভাই।
বাচ্চাটা কি বাচ্চা আসছে ভাই? পাঠা বাচ্চা।
জি জি জি।
বয়স কেমন যাচ্ছে?
বয়স ভাই সাড়ে তিন মাস ভাই এটা।
সাড়ে তিন মাস।
জি জি
সাড়ে তিন মাস বয়সে পাঠা বাচ্চা।
জি জি ভাই।
পাঠা বাচ্চা তো আলাদা বেচা যাবে।
হ্যাঁ, আলাদা বাচ্চা ভাই ভাই।
আচ্ছা, মাটা কয় দাঁত ভাই?
মাটা ভাই দেখেন নতুন দাঁতে দেখেন, ছয় দাঁত।
আচ্ছা, ছয় দাঁত।
জি জি।
আচ্ছা, ছয় দাঁতের একটা ছাগল। পাটা বাচ্চার দাম চাচ্ছেন কত?
ভাই পাটা বাচ্চারা দাম চাইছে চাচ্ছি হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি জি জি।
মাটা
মাটার দাম চাইতেছি ভাই পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি জি ভাই অনেক সুন্দর ছাগল এটা,
ছাগলটা খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, খুবই সুন্দর একটা ছাগল।
বিটিং করা দিছি ভাই এটা। জি জি।
বিডিং করা দিচ্ছেন, বিডিং করা দেওয়া হয়েছে। ভাই দাম কি ফিক্স থাকবে ভাই?
ফিস একটু সামনে একটু আলোচনা বাদে, মানে সীমিত কথা থাকবে ভাই, সীমিত কথা থাকবে।
সীমিত কথা থাকবে। আচ্ছা, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিন। চল ভাই, এ কি ছাগল এটা?
জি ভাই এটা বিটল জাতের ছাগল ভাই।
বিটল।
জি জি জি।
এটা হাই কোয়ালিটি ক্রসের।
হাই কোয়ালিটি ক্রস মানে বরকিট হলো মনে করেন হাই কোয়ালিটি ক্রস, আর বিটিং করা ছিল হান্ড্রেড বিটল দিয়ে, তাই বাচ্চাটার কোয়ালিটি মান সব ভালো হয়ে গেছে, খুবই ভালো হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়ে গেছে। মানে দেখেন এই যে ছাগলটা, এইটা আমাদের নাটোরের অরিজিনাল ভাবে বিক্রি হবে এগুলো।
জি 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 জি।
হ্যাঁ, আবার এগুলো অরিজিনাল নেওয়ার লোকও আছে। হ্যাঁ, আর যত
অরিজিনাল লোক বলতে গেলে এখন যদি আমার পাঁচটা ভালো বিটল থাকতো তাহলে কইতাম এটা ওই বিটলের বাচ্চা, তাহলে ওর দাম হইতো মনে করেন ষাট হাজার
জি হুম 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 বুঝছেন এই অবস্থা।
এরকমই।
বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে?
বয়স, বাচ্চার বয়স মনে করেন তিন মাস।
তিন মাস। ভাই ফাজিল ভাই একটু ধরেন তো, তোলাটা দেখা দিই বাচ্চার, বাচ্চার তোলাটা দেখেন, জান শান্তি করে তোলা, মানে দুধের খাতে হবে না। এই যে দেখেন কঠিন তোলা। হ্যাঁ, বাচ্চা আলাদাভাবে আপনারা নিতে পারবেন।
আলাদা ভাবে নিতে পারবে, মা বাচ্চা একসাথে নিতে পারবে।
জি, তবে মা বাচ্চা একসাথে নিয়েন। হ্যাঁ, আর বিটল পাঠাতে প্রজনন করেন, একশো একশো রেজাল্ট পাবেন ভাই।
জি
হ্যাঁ ভাই, জোড়া কত দাম চাচ্ছেন?
জি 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 ভাই। ভাই বাচ্চাটার দাম চাচ্ছি হলো আপনার ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, আর বরকিটার দাম চাচ্ছি হলো মনে করেন আপনার সাতাশ হাজার টাকা।
জি, সাতাশ হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা
এরপর বরকি এই দেখেন ভাই চার দাঁত কিন্তু, এই দেখেন, এই দেখেন চার এক
আচ্ছা, এখনো কমপ্লিট হয়নি স্যার।
চার দাঁত হয় ভাই, আমি বলছি দুই দাঁতে, চার দাঁত হয়েছে এখন।
আচ্ছা, চ্যাংরা বরকি।
দেখেন একবার স্যাংরা বরকি ভাই। জি জি।
যাক, যে দাম চাচ্ছে ভাই ফিক্সড প্রাইস থাকবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার জোড়া মনে করেন আমি চাইলাম হইলো ছাব্বিশ হাজার আর হলো সাতাইশ হাজার, তো কত হয়?
আচ্ছা, এই তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার না? আর যদি একসাথে মা বাচ্চাকে কিন্তু দর্শক ভাই নিতে চায় যে তো মা বাচ্চা একসাথে পারলে ভালো হয়, হ্যাঁ তাহলে দাম নেবো ভাই পঞ্চাশ হাজার টাকা, বিকাশ করছো, ক্যান করছো, যা কিছু আছে সব দিয়ে দিব আমি।
জি, সব দিয়ে দেবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, তোতাপুরী ভাই
আচ্ছা, তোতাপুরী ভাই, তোতাপুরী একটা ছাগল। এটা কি গাভীর কোনো তথ্য আছে?
একবারে চার মাস, একবার ফুল চার মাস, চার মাস আগে আমি গ্যারান্টি দিই না ভাই।
ও ফুল গাভিন, ফুল গাভিন একটা ছাগল। আচ্ছা, দাঁতে করে চলে ভাই?
দাঁত এই দেখেন ভাই, এই দেখেন ছয় দাঁত
আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
ভাই। এটা চার দাম চাওয়া দাম হইলো পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি, একবারে গ্যারান্টি, মানে চার মাস আগে আমি কিন্তু ছাগলের গ্যারান্টি দিই না।
কিন্তু এটা গাভিন গ্যারান্টি দেওয়া যাবে? জি জি জি, বুঝতে পারছি।
এটা যদি প্রতিদিনের খরচ আমি পাঁচশো করে দিব। এই দেখেন পাঁচ হাজার সব দেখাই দেন ভাই, আপনার তো বুঝেন সবই।
যদি বীজ দেয়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছি।
এই দেখেন, এই দেখেন, দেখেন পাঁচ হাজার দেখছেন, ফুল চার মাস ভাই।
জি, চার মাসের এটা গাভিন ছাগল। কত দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা দাম চাইছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি এটা হরিয়ানা ভাই।
কি ছাগল ভাই এটা? হরিয়ানা ছাগল।
জি ভাই।
এখন যা দেখাবো আপনাদেরকে হরিয়ানা এবং হলো জিবলা তোতা এবং তোতাপুরী পাঠা দেখাবো। হ্যাঁ জি, আপনারা চাইলে হরিয়ানা পাঠাও নিতে পারবেন এর সঙ্গে।
হ্যাঁ, পাঠা পাঠা আর হরিয়ানা এখন দেখাবো
হ্যাঁ ভাই, এটা একটু দাঁতটা দেখা দেন তো ভাই।
ভাই। এই যে এটা আমার চার দাঁত ভাঙ্গা, এই দেখেন ছয় দাঁতে বসছে।
আচ্ছা, ছয় দাঁত, ছয় দাঁতের একটা হরিয়ানা।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব আনকমন একটা ছাগল ভাই, দেখেন এটা দর কত দেখেন, কঠিন, অনেক বড় ছাগল ভাই।
আচ্ছা, ছাগলটা অনেক বড়, মানে মাথা থেকে লেজ পর্যন্ত বড়, আর একদম দেখেন চকচকে ছাগল।
আবার হ্যাঁ, কঠিন একটা ছাগল, একটা আনকমন একটা জিনিস একবারে
জি আচ্ছা, কত নেবেন ভাই এটা?
ভাই। এটার দাম চাচ্ছে হলো ভাই পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি হ্যাঁ, আলোচনার কিছু সুযোগ থাকবে।
দরদামের সুযোগ থাকবে? আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনারা এটা দরদাম আপনারা করে নিতে পারবেন। আরও একটি হরিয়ানা না ভাই?
জি ভাই, জি ভাই,
আরও একটি হরিয়ানা, এটা পাঠা।
এটা পাঠা ভাই, এটা পাঠা।
আচ্ছা, দাঁতের নে না?
না না, এখনো দাঁত হয়নি ভাই, এটা দেখাই দেন, তারপর আবার দর্শক ভাইরা বলবেন না।
দেখি।
এই দেখেন, দেখেন
জি জি জি, একদম চিক, মানে ছোট দাঁত, চিকন চিকন।
ছোট দাঁত, দেখেন কানের র্যাঙ্ক দেখেন ভাই, এই দেখেন, হ্যাঁ দেখেন,
হ্যাঁ জি জি, কানে ফোল্ডিং দেখেন কত বড় বড়। হ্যাঁ, শিঙে যে গোল হয়ে উঠতেছে।
হ্যাঁ মানে এটা ইয়ে শঙ্কর সিংহের লাগায় নিয়ে করে এভাবে উঠবে, এবার এভাবে উঠবে,
জি জি জি, এই যে এরকম হবে, এই যে দেখেন, এই যে ঠিক এই ক্যাটাগরি এরকম হবে।
এই এরকম ভাবে উঠবে আর কি, এইরকম ভাবে উঠবে, হ্যাঁ এরকম ভাবে উঠবে এটা।
এই যে দেখেন, এই যে এরকম করে উঠবে। হ্যাঁ, এরকম করে উঠবে এগুলো। এই যে একই খামারের নাকি সব ছাগল?
হ্যাঁ এই খামারে
একই খামারের ছাগল। ভাই এই পাঠাটা কেমন দাম নেবেন?
ভাই এটা বিডিং করাইতে পারবে এখনই।
আচ্ছা
থাম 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 থাম,
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে ভাই পঞ্চান্ন হাজার। জি জি,
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। দরদামের সুযোগ থাকবে ভাই?
এই সীমিত কিছু হালকা মানে গাড়ি ভাড়া বিকাশ খরচ কেন খরচ এগুলো সব আমি দিয়ে দিব।
আর দেখেন কত সুন্দর আর একটি ছাগল, একদম সুস্থ সবল ছাগল।
একদম প্রত্যেকটা ছাগল আমার সুস্থ সবল ভাই। আমার কালেকশন কম কিন্তু ভালো মানের কালেকশন আমার সব সময়।
জি জি, উনি সব সময় অল্প ছাগল কালেকশন করেন।
অল্প ছাগল কালেকশন, যার কথা যা বলবো তাই হবে ভাই, কোনো রকমের কথা আমার লসর হবে না কোনো সময়।
জি, লড়চড় হবে না। দেখেন শিং দেখেন, আরে বাবা মনে হচ্ছে বাটি বসাইছে। দেখেন দুই পাশে এক, এটা আরো বড় হবে। হ্যাঁ, আরো বড় হয়ে যাবে।
হ্যাঁ আরো বড় হবে
এই যে পাঠা দেখাচ্ছি, এই যে পাঠার মতো বড় হয়ে যাবে। হ্যাঁ ভাই, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটার দাম চাচ্ছে হলো ভাই চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি এ সীমিত কিছু।
আচ্ছা, দরদাম করলে কমবে? সীমিত কমবে।
হ্যাঁ হ্যাঁ
আরো একটি পাঠা ভাই, খোলা যাবে না? না
না এটা খুব ডিস্টার্ব করে ভাই।
খুব রিক্সি হয়েছে। হ্যাঁ, এই দেখেন, এটা কয় দাঁত যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ডিস্টার্ব করে কঠিন। এটা ভাই নতুন চার দাঁত ভাই।
কেবল চার দাঁতের একটা পাঠা।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি জি জি,
একটু দাঁতটা দেখাতে পারবেন ভাই?
হ্যাঁ দাঁত দেখান ভাই, এই দেখেন ভাই, এই দেখেন চার দাঁত, এই চার দাঁত।
একটু দাঁতটা দেখা দেন, ধরেন আমি ওপর যাচ্ছি। আচ্ছা, ছয় দাঁতে পড়ছে ভাই, ছয় দাঁতে পড়ছে।
হ্যাঁ ছয় দাঁতে পড়ছে, ছয় দাঁত, ছয় দাঁতে পড়ে গেছে।
হ্যাঁ, চার দাঁত ভেঙে ছয় দাঁতে পড়ছে।
হ্যাঁ
কথাটা দেখেন একবার, যেটা অ্যাকুরেট সেটাই বলতেছে কিন্তু। হ্যাঁ অ্যাকুরেট।
হ্যাঁ হ্যাঁ যা আছে এক ভাই।
হ্যাঁ, এটা কত নেবেন?
এটা দাম চাওয়া ভাই হলো একই দাম, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
জি জি
আচ্ছা, একটা পাঠা দেখে আপনাদেরকে। চল ভাই, কি পাঠা রে?
জি ভাই, এটা তোতা ভাই, আনকমন একটা পাঠা ভাই, এটা বিশ্বাসই করবেন এটা দাঁতের কথা
তোতা পাঠা। আচ্ছা আচ্ছা, দেখি কয় দাঁত ভাই?
ভাই, এটা মুখে বলবো না, এটা দেখাই দেন দর্শককে। এই দেখেন ভাই, কেবল দুই দাঁত ভাঙছে, কেবল দুই দাঁত ভাঙছে।
কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত ভাঙছে। দুই দাঁতের একটা তোতাপুরী পাঠা।
জি
এর হাইটটা দেখেন আরো মজার আছে, দেখেন হাইট মাপ দাও, দেখেন।
হাইট মাপ দেন ভাই, আমি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এগুলো বলতে পারবো না, মাপ দেন পাটা।
জি জি, আচ্ছা, আটত্রিশ ইঞ্চি হাইট আছে।
আটত্রিশ ইঞ্চি হাইট একটা দুই দাঁতের একটা পাঠা ভাই। এটা ভাই এটা একশো পাটা দেখাইতে পারবে, এক হাজার পাটা দেখাইতে পারবে, এক হাজার আনকমন হইতে হবে এটা।
জি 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 জি। এই দেখেন জামাল ভাইয়ের সাথে এই পাঠাটা কত ছোট লাগতেছে দেখতে, এই কারণে মাইপে দেখালাম।
হ্যাঁ আমি কিন্তু ছয় ইঞ্চি ছয় ফুট উঁচা ভাই।
ছয় ফুট উঁচা, আটত্রিশ ইঞ্চি হাইটের দুই দাঁতের একটা পাঠা।
জি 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 ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই এটা চাইলে ভাই অনেকেই চাইতে পারবো, যে এগুলো এক লাখ দশ পনেরো এগুলো না ভাই, এর দাম পড়বো পঁচাশি হাজার টাকা।
জি, পঁচাশি হাজার টাকা।
জি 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 হ্যাঁ দরদামে হালকা সীমিত ভাই, একদম সীমিত
দরদামের সুযোগ থাকবে সীমিত। আচ্ছা, জিবলা তোতা ভাই, জিবলা তোতা একটা পাঠা।
ভাই। জির বাতুতা ভাই। জি জি ভাই।
দেখেন বয়স কেমন ভাই?
বয়স সাত মাস।
সাত মাস।
জি জি জি
সাত মাস বয়সে একটা জিবলা তোতা পাঠা বাচ্চা। হ্যাঁ, মোটামুটি আরো দুই তিন মাস পর থেকে আপনারা প্রজনন করাতে পারবে।
জি জি এটা একটা আনকমন একটা বাচ্চা ভাই, এই কালারের বাচ্চা, হ্যাঁ মিলানি খুবই কঠিন।
জি জি। হুম, কঠিন।
হ্যাঁ আর আসল কথা হলো কি জানেন, এগুলো বাচ্চা ভাই জিরবা তো বাচ্চাটা যেটা এটা সাত আট মাসে নয় মাস আগে দশ মাস আগে বিক্রি করেন, লাখ পার হইতে হইলে বিক্রি করে গৃহস্থ, বুঝলেন?
আচ্ছা, হুম হুম। জি, আচ্ছা,
এখন মনে করেন এটা আমি নিয়ে এসেছি,
জি,
এখন এটা একবার হান্ড্রেড বাচ্চা ভাই।
আচ্ছা, কত নেবেন ভাই?
ভাই এটা দাম চাওয়া দাম হইলো ভাই পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি তবে আলোচনার কিছু সুযোগ আছে, আপনার বিকাশ খরচ কেয়ারিং খরচ আমি দিয়ে দিব।
এটা তো জি
আর যে কোনো খামারি ভাই লেক এই পাটাটা, হ্যাঁ খুব একটা আনকমন একটা বাচ্চা, খুবই ভালো হবে, খুবই ভালো হবে।
ভালো হবে। যাক ভাই, সাথে আবার বিস্তারিত আপনার কথা বলে নিন।